চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যে থাশীর জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গনতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসমুখতে উচ্ছ্বসিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতঃ পথ ফেলে নাই গ্রাশি পৌরুষেরে করেনি শতধা নিত্য জেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয়ে আঘাত করিপিত ভারতের সেই স্বর্গে করজাগরিত